ঈদের আগের দিন ষোলো তারিখে বিমানবন্দর এলাকা থেকে গরুর যে পাইকার, তারা তাদের গরু বিক্রি করে তারা জামালপুর যাওয়ার উদ্দেশ্যে তারা বাসে ওঠে। তখন দেখে যে সিভিলিয়েশনের যে অফিসটার পূর্ব পাশের রাস্তার মধ্যে বাস জামালপুর জামাল ডাকছে। তখন তাদের সবাইকে জামালপুরের বাসে তুলে তুলে কত দূর গিয়ে তারা মানে আবদুল্লাপুর যাওয়ার আগে তাদের কাছে ভাড়া চায়। তখন তারা একটু ভাড়া দিতে বলছে, একটু পরে দিই, জামালপুর তো অনেক দূর, ভাড়া না এখনই দিতে হবে। এই কথা বলি কুল কিল ঘষি দিয়ে তাদেরকে মুখ মুখ বেঁধে ফেলে। পরে তারপরে শ্বাস প্রশ্বাস রোধ ভয়ভীতি প্রদর্শন করে করে বলে যে তা তোর কাছে যা আছে সব দিয়ে দে। এইভাবে তারা যে গরু বিক্রি করার যে টাকাটা ছিল তারা পুরা টাকাটাই তাদের কাছ থেকে নিয়ে রাস্তায় ফেলে দেয়। পরবর্তী পর্যায়ে যেহেতু ষোলো তারিখ ঘটনাটি মামলা রুজু হয়, হলে পরে আমাদের ডিবির উত্তর ডিভিশন ডিসির নেতৃত্বে মুজাহিদ সহ অন্যরা তারা কাজ শুরু করে। কাজ শুরু করতে গিয়ে তারা এই ঘটনাচক্রের সাথে তাদের যে মডাস অপারেন্ডি বের করার চেষ্টা করে এবং পরপর দশজন ডাকাতকে গ্রেপ্তার করে। এবং এই দশজন ডাকাতের বিরুদ্ধে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ বিভিন্ন এলাকাগুলিতে একাধিক মামলা রয়েছে, একাধিক ডাকাতের আসামি তারা। এবং তাদের কাজই হচ্ছে বিভিন্ন ওকেশনে, রোজার ঈদ, বকরি ঈদ বা বিভিন্ন সময় তারা, অথবা তারা এয়ারপোর্টের সামনে তারা উৎপেতে থাকে। বিদেশ থেকে কোনো যাত্রীরা যখন, প্রবাসীরা যখন আসে, তখন তাদের কাছ থেকে তাদেরকে গাড়িতে তুলে নিয়ে গাড়ি পথরোধ করে তাতে ওই গাড়ি থেকে নেমে গাড়িতে তুলে তারা ডাকাতি করে সর্বস্ব নিয়ে তাদেরকে একশো তিনশো ফিট অথবা অন্য কোনো জায়গায় খালি জায়গাগুলিতে তারা ফেলে চলে যায়। এই কাজটা তারা অনেক দিন ধরে করে আসছিল। আমরা যে দশজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি তাদের কাছ থেকে বাস তো আমরা আসি লন্ঠিত নগদ আমরা সাত লক্ষ চোদ্দ হাজার টাকা উদ্ধার, তেরোটা মোবাইল ফোন, দুইটা চাকু, প্লাস্টিকের রশি, এগুলো আমরা পেয়েছি। এবং তারা তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যেটা আমাদের তারা আমাদের কাছে যে স্বীকারোক্তি দিয়েছেন সেখানে তারা বলেছেন তারা হলো প্রায়শই ঢাকা গাজীপুর রোডে তারা ডাকাতি করে থাকে এবং তাদের নেতৃত্বে দেওয়া হলো বাদল, তারেক, আরেকজন পলাতক আছে লিটন। এবং তারা ঈদুল আজহার অনুষ্ঠিত অস্থায়ী গরুর হাটে তাদের লোকজন থাকে এবং তারা দেখে পাইকাররা গরু বিক্রি করে কোন দিকে যায় সেখানেই তারা তাদেরকে বাসে তোলার চেষ্টা করে, অথবা ঘরমুখী মানুষ যারা বাড়িতে যায় গেলে হয়তো তাদের বেতন বা বিভিন্ন কিছু নিয়ে তো বাড়িতে যায়, কোরবানি দেওয়ার জন্য যায়, সেখানে তারা তাদের কাছে সর্বস্ব ছিনিয়ে নেয়। এবং তারা আমাদের কাছে যেটা স্বীকার করেছেন, তারা এই পর্যন্ত দুইশো থেকে আড়াইশো ডাকাতি তারা করেছেন। এবং বিশেষ করে এই ঈদকে ঘিরে তারা খিলক্ষেত, আবদুল্লাপুর, এয়ারপোর্ট, টঙ্গী এই জায়গাগুলি তারা ছয় থেকে ষাটটা ডাকাতির ঘটনা তারা আমাদের কাছে স্বীকার করেছেন। এবং খিলক্ষেতের রাজউক মার্কেটের সামনে চারজনকে তুলে তারা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, তিনটা মোবাইল ছিনিয়ে নিয়েছেন। ঈদের ঈদ উল আজহার আট থেকে দশ দিন আগে এয়ারপোর্টের সামনে থেকে একজন প্রবাসীকে তুলে নিয়ে, এটারও মামলা হয়েছে, তার কাছ থেকে রিয়েল নগদ সব তুলে নিয়েছেন। এবং টঙ্গী কলেজ থেকে এইরকম তারা ঈদের আগেই প্রায় পাঁচ থেকে ষাটটা ডাকাতি তারা করে যাত্রীদেরকে সর্বস্ব লুটিয়ে নিয়ে তারা চলে গেছেন। সর্বশেষ ধরা পড়ার পরে তারা আমাদের স্বীকার করেছেন এবং তারা এটাও স্বীকার করেছেন যে তারা যে টাকাগুলোকে ডাকাতি করেছেন, এই ডাকাতির টাকা দিয়ে বাদল দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে একটা গরু কোরবানি দিয়েছেন, আর আরেকজন আছে তারেক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনে কোরবানি দিয়েছেন। এই কাজটি তারা করেছেন এবং একদিকে মানে পাইকারদের টাকা, গরুর টাকা সব ছিনিয়ে নিয়ে মানে লুণ্ঠিত টাকা দিয়ে তারা আবার নিজেরা কোরবানি দিয়েছেন এবং তারা আমাদের কাছে এগুলি স্বীকারও করেছেন। পাশাপাশি তারা তাদের নামে এবং ঢাকা সহ আশেপাশে এলাকাতে প্রায় অনেক মামলা আছে, সেই মামলাগুলিও আমরা তদন্ত তদন্ত করব এবং তারা এই টাকা দিয়ে কি করেছেন, তারা কিভাবে ভাগ বাঁটে সেটাও আমরা খুঁজে বের করব। আমরা রিমান্ডে এনে বিস্তারিত তথ্য আমরা পরে জানাবো। আসলে দেখেন, আমরা মানে মামলা তো আসলে বিভিন্ন জায়গাগুলিতে হয়, তখন অ্যারেস্ট হয়, কোনো সময় কালিয়াকৈর, কোনো সময় গাজীপুর, কোনো সময় ভালুকা, কোনো সময় ত্রিশাল, কোনো বিভিন্ন থানাগুলিতে হয়। আসলে মানে ওইগুলিতে তারা মানে এগুলি ভেরিফিকেশন করেছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ডিবিতে গ্রেপ্তার হওয়ার পরে আমরা তাদেরকে তাদের মডাস অপারেন্ডি আমরা জেনেছি এবং তারা বাসে তুলে ঢাকা শহরে বাসগুলি ঘুরিয়ে ঘুরিয়ে টাকাটা নিয়ে ফেলে দিয়ে আবার এই জায়গায় আসে। এইভাবে কিন্তু তারা প্রতিনিয়ত তারা এই কাজটি করেছেন এবং সর্বশেষ তারা আমাদের কাছে সকলেই ধরা পড়েছেন এবং তারা সবাই স্বীকার করেছেন এবং আমরা দশজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের সাথে আরও কয়েকজন জড়িত আছে, তাদেরও আমাদের আমাদের ডিবি টিম গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করছে। ওই বাসটাও তারা সেখানে মানে ওইখান থেকে তারা হয়তো বলে যে আমরা ওই যে রাতের বেলা যে বাসগুলি নিয়ে সেখানে ভাড়া নেয়, যে ভাড়া নিয়ে বলে তারা তো ভাড়া দেওয়া দরকার, ভাড়া দেয়। তাদেরও আমরা জিজ্ঞাসাবাদ করছি যে এইভাবে একটা বাসের মধ্যে বারবার চিৎকার ডাকাতির ঘটনা ঘটার পরেও আপনারা কেন ভাড়া দেন? আসলে এক এক দিন তো একটা গাড়ি নেই, প্রতিদিন যে একটা বাস ভাড়া করে তা না, এক এক দিন এক একটা বাস ভাড়া করে, এটা দিয়ে যাত্রী তুলে আর ঢাকা কোনো সময় বলে জামালপুর যাবে, আসলে জামালপুর না, ঢাকা শহরেই ইউটার্ন করে, অর্থাৎ আবদুল্লাপুর গিয়ে আবার ইউটার্ন করে, কোনো সময় টঙ্গী ইউটার্ন করে, আবার এই পথে গিয়ে ওদেরকে এক জায়গায় নামিয়ে দিয়ে আবার আবার আরেকটা জায়গায় চলে যায়। তাদের আবার সোর্স আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাগুলিতে করে। আর যখন ঈদ না থাকে তখন তারা এয়ারপোর্টের দিকে থাকে, কারণ আপনারা যান প্রবাসী অনেক ভাইরা, তারা বাংলাদেশ বিদেশ থেকে বাংলাদেশে আসে, তারা অনেক মালপত্র নিয়ে আসে, এগুলি তাদের এইগুলি তাদের নজর থাকে, এগুলি তারা ছিনিয়ে নিয়ে যায় এবং তারা সেগুলিও আমাদের শিকার করে। এখন আমাদের দায়িত্বটা হচ্ছে আরও কারা ডাকাত হিসেবে তারা এবং তারা কী পরিমাণ মালামাল লুণ্ঠিত করেছেন এগুলি আমরা বের করা।